উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন ও মামলার এক নম্বর আসামি শিমুল বিল্লাহ চেয়ারম্যানকে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।
সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান।
আজকে পাঁচ আগস্ট যখন আপনারা এই ভিডিওটি দেখছেন, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সরকারের বিদায় নেওয়ার ঠিক কাটা কাটা এক বছর হয়েছে। সকলের মতো আওয়ামী লীগকেও জুলাই ডিল করতে হবে, সকলের মতো আওয়ামী লীগকেও এই জুলাইয়ের ঘটনাগুলোকে মূল্যায়ন করতে হবে, জনগণের সামনে প্রকাশ করতে হবে।
পাঁচই আগস্ট ঘিরে সারা বাংলাদেশে নাশকতার সম্ভাবনা আছে। ফার্মগেটে হঠাৎ করে হুন্ডা যুগে এসে একটা ককটেল মাইরা গেছে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা, মানে ছাত্রলীগ, আওয়ামী লীগ অথবা যুবলীগের কোনো কর্মীরা।
ক্ষমতা হারানোর এক বছর পর গোপনে আবারও সক্রিয় হওয়ার পায়তারা করছে নিবন্ধন স্থগিত থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। ইতিমধ্যে দেশ জুড়ে নজিরবিহীন তাণ্ডব চালানোর আশঙ্কা জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সে সাথে বাড়তি সতর্কতা জারি করে দেওয়া হয়েছে সতর্কবার্তা। জানা গেছে, গোপনে গেরিলা প্রশিক্ষণ নিয়ে দেশে ব্যাপক নাশকতা চালানোর প্রস্তুতি নিচ্ছে দলটির বহু নেতাকর্মীরা। এমন সময় যখন দেশের রাজনৈতিক ময়দান উত্তপ্ত, ঠিক তখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে নানা গুঞ্জন। দেশের বেশ কিছু নন ভেরিফাইড চ্যানেলে উঠে এসেছে সেনাপ্রধানের নির্দেশে দেশে ফিরছেন গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেখানে দাবি করা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুড়ো আঙুল দেখিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এছাড়া শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে ভার্চুয়ালি গোপন বৈঠক করছেন সেনাপ্রধান। তবে এ বিষয়ে অনুসন্ধান চালিয়ে দেখা যায় এমন দাবিতে ছড়িয়ে পড়া ভিডিওগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট, বরং অধিক ভিউ পাওয়ার আশায় ছড়ানো হচ্ছে এমন ভিত্তিহীন গুজব।
পাঁচই আগস্ট গভীর রাত, রাত তখন আনুমানিক বারোটার কাছাকাছি, ফার্মগেটে হঠাৎ করে হুন্ডা যুগে এসে একটা ককটেল মাইরা নাই হয়ে গেছে নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীরা, মানে ছাত্রলীগ, আওয়ামী লীগ অথবা যুবলীগের কোনো কর্মীরা। পাঁচই আগস্ট ঘিরে সারা বাংলাদেশে নাশকতার সম্ভাবনা আছে। সরকার সর্বোচ্চ পর্যায়ে আজকের এই দিনটাকে নিরাপত্তার চাদরে ঢাকার চেষ্টা করেছেন। এখন যখন এই নিউজ আসছে, ছাত্রদলের নেতা যখন বারবার বলছিলেন যে বাইকে এসে একটা মারার মধ্যেই দুই একটার পরে আবার তিনি বলছেন একটা মারার পরেই আমরা দৌড়ে আসছি, এরা পালাইয়া চলে গেছে। এই নিউজটার কমেন্ট বক্সের মধ্যে আবার মিশ্র প্রতিক্রিয়া আছে যে দুইটা না একটা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এরা যে ছাত্রলীগের নেতাকর্মী ছিল কিভাবে এটা আপনারা শিওর হয়েছেন? মানে আওয়ামী লীগের যারা অনুসারী তারা যেটা বলার চেষ্টা করছে যে আসলে এই ককটেলকে আওয়ামী লীগ মারছে নাকি ছাত্রদল নিজেই মাইরা ঘটনাকে টুইস্ট আনছে।
নাকি অন্য কোনো সংগঠন আওয়ামী লীগকে বদনাম করার জন্য এই ধরনের ঘটনা ঘটাইছে, নাকি অরিজিনালি আওয়ামী লীগ দুঃসাহস দেখিয়ে এই ঘটনা ঘটানোর সাহস দেখিয়েছে? এখন বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া, দলভেদে মতভেদে, তবে জনগণের চিন্তা কি? বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ যারা রাজনৈতিকভাবে খুব বেশি কানেক্টেড না, এরকম মানুষের সংখ্যা কমই আছে, তারপরে রাজনীতির সাথেও কানেক্টেড বাট মাঠে ময়দানে মিছিলে কমিটিতে নাই, এই যে জনগণ আমরা যারা আছি তাদের মধ্যে একটা বড় অংশের বিশ্বাস যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটাইছে। আর আমরা যেভাবে দেখছি সেখানে মানুষের উত্তেজিত অবস্থা বা একটা হিউজ পরিমাণ ক্রাউড, তবে ককটেল বিস্ফোরণের শব্দ, আওয়াজ বা কোনো ভিডিও ফুটেজ আমি যখন নিউজটা রেকর্ড করছি তখনও পাইনি। হয়তো সিটিজেন সাংবাদিকের যুগ, সকাল হতে হতে অনেকগুলো দৃশ্য ফুটেজ আমরা দেখলেও দেখতে পারি। তো আজকের দিনে আসলে এই ঘটনাগুলো ঘটানোর মতন সক্ষমতা বাংলাদেশ আওয়ামী লীগের আছে কিনা একবারে উড়াইও দেওয়া যায় না। কারণ অনেক সময় হয় কি যে হ্যাঁ সবকিছু করলেই তো আওয়ামী লীগেরই নাম হবে, ছাত্রলীগের নাম হবে, অন্য কেউ করে আওয়ামী লীগের উপর দোষ দিতে পারে। এই যে পাবলিকের মধ্যে একটা পারসেপশন আছে, এই পারসেপশনের মাঝে মাঝে আবার মানে সঠিক ব্যবহারও হয়ে যায়। তবে আজকের দিনকে ঘিরে আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য একটা সাবধানতা বানিয়ে আমার ভিডিওর দিনের শুরুতে আপনাদেরকে দিতে চাই। দেখেন, এমনি আওয়ামী লীগের জন্য সময়টা খুবই খারাপ যাচ্ছে। বাংলাদেশের অনেক জায়গায় এখনো আওয়ামী লীগ করছেন, মোটামুটি পদে ছিলেন অনেকে, মোটামুটি কিন্তু ভালো অবস্থানে আছেন। I mean ঝক্কি ঝামেলা ততটা পোহাইতে হচ্ছে না, লোকালি সম্মানে আছেন। এই মুহূর্তে এমন কোনো কর্মকাণ্ড করেন না দেশ অস্থিতিশীল হয়, এমন কোনো কর্মকাণ্ড করেন না আপনি একজনের জন্য আরো দশজন ভালো মানুষ মামলার আসামি হয়ে যায়। কারণ এই মুহূর্তে এই দেশে মামলা বাণিজ্যটা খুবই রমরমা। আপনি চান্স দিবেন, বিপদে তো পড়বেনই, সাথে আরো দশজন মানুষকে বিপদে ফেলে দিবেন। বাংলাদেশ নিরাপদ থাকুক, রাজনীতি কথার মাধ্যমে হবে, কৌশলের মাধ্যমে হবে। তবে যেই রাজনীতিতে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়, যেই রাজনীতিতে এই ধরনের বোমাবাজি, সন্ত্রাসী অ্যাক্টিভিটিস, আবার যে বা যাহারাই কেউ কে ফাঁসাইতে হোক বা নিজেরাই করুক, এগুলো হয়, ওই দলগুলোর প্রতি মানুষের আস্তে আস্তে আস্থার জায়গা নষ্ট হয়ে যাচ্ছে। এখন মানুষ যাইব কই? রাজনীতি ছাড়া তো দেশও চলবে না। আজকে পাঁচই আগস্ট, এই দিনটাতে এমন কোনো ঘটনায় জড়িত হবেন না যেন আপনার জন্য বিপদ ডেকে আনে, দলের জন্য বিপদ ডেকে আনে, সাধারণ যারা মানুষ আছেন তাদের জন্য বিপদ ডেকে আনে।